আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। এই কোরআনের 2 নম্বর সূরা আল বাকারা এর আয়াত নম্বর যখন আমরা 131 দেখি, সেখানে বলা হচ্ছে, ইদ ক্বালা লাহু রাব্বুহু আসলিম ক্বালা আসলামতু লিরাব্বিল আলামিন। ইব্রাহিমের পালনকর্তা যখন বললেন তুমি মুসলিম হয়ে যাও, ইব্রাহিম বলে আমি সারা জাহানের পালনকর্তার জন্য মুসলিম হয়ে গেলাম। মুসলিম হওয়ার ব্যাপারে আপনাকে কি করতে হবে? সব সময় তৈরি থাকতে হবে। সঙ্গে সঙ্গে যখন আল্লাহ বলছেন মুসলিম হয়ে যাও, আপনাকে বলতে হবে আমি ইসলাম মেনে চলছি। সময় দিলে হবে না। যখন আল্লাহ তাআলার অর্ডার আপনি মেনে চলবেন, তখন আপনি হবেন 22 নম্বর সূরা আল হজের 78 নম্বর আয়াত মতে মুসলিম। যদি আপনি আল্লাহ তাআলার হুকুমের সামনে সঙ্গে সঙ্গে মাথা পেতে মেনে নিতে না চান, তাহলে আপনি তার ধর্মকর্ম পালন করে চলেছেন, তার মুসলিম হয়ে চলেছেন, যে নাকি আপনাকে ধর্মের, ফিরকার, মাসলাকের, মাযহাবের এডুকেট করছে। যার কাছ থেকে আপনি যা শিখছেন আপনি হচ্ছেন তার মুসলিম। কিন্তু আল্লাহ তাআলার মুসলিম হতে হলে আপনাকে মাটির মতো মানুষ হতে হবে। আর যদি আপনি মনে করেন কোরআনের ইসলাম আপনি মানবেন না, তাহলে আপনার যা ইচ্ছা তাই করতে পারেন, তাই মানতে পারেন। 18 নম্বর সূরা আল কাহফের 29 নম্বর আয়াত মতে যেখানে বলা হচ্ছে, ওয়াকুলিল হাক্কু মির রাব্বিকুম ফামান শাআ ফালিউমিন ওয়া মান শাআ ফালিয়াকফুর। তুমি বলে দাও তোমাদের রবের পক্ষ থেকে এই মহাসত্য এসেছে, যার ইচ্ছা সে মেনে চলবে, যার ইচ্ছা সে অমান্য করতে পারবে। আমাদের সমাজে আজকে কি হয়েছে, যদি কেউ উচিত কথা বলে সঙ্গে সঙ্গে মানুষের মুখ কালো হয়ে যায়, কারণ উচিত কথা তারা সহ্য করতে পারে না। আর যদি একটু তেল মারা হয়, পা চাটে তাকে তেল মারার কাজটি করা হয়, সঙ্গে সঙ্গে তার মুখটা, তার চেহারাটা ভালো হয়ে যায়। তো এ ধরনের ব্যক্তিত্ব তৈরি করা কখনো ঠিক হবে না। আমার জীবনে অনেক সময় 5 বছর 10 বছর অনেকের সঙ্গে মিশেছি, তো কারো সঙ্গে 2 দিন মিশলেই যদি মনে হয় সে খুব ভালো মানুষ বা সহজ মানুষ, তাহলে মনে রাখবেন আমি যেমন ভুল করেছি, আপনার জীবনে বহুবার আপনি ভুল করবেন। আজ এমন কিছু লোক আমার জীবনে এসেছে যারা বিভ্রমে ভুক্ত, যারা সামান্য কয়েকটি আয়াত পড়ে মনে করত এটি ইসলাম, কিন্তু তাদেরকে যখন আয়াতের নির্যাস শিখানো হয় তখন তারা আমার ব্যক্তি চরিত্র নিয়ে হরেক রকমের কথা বলে। তো এগুলি হচ্ছে পাগলামি, কারণ এই পাগলামি করার কারণে তাদের বহু বিভ্রান্তিতে ভুগতে হয়। তো আপনাকে জীবন চলার পথে কখনো অন্যের ক্ষতি করার ইচ্ছা যেন না জাগে, আপনি যেন অন্যের ক্ষতি না করতে চান। যদি করেন তাহলে মনে রাখবেন আপনার নিজের ক্ষতি হয়ে যাবে। আর এই ক্ষতির ধরন এবং সময় একটু ভিন্ন হতে পারে, তবে আপনাকে জানতে হবে কোরআনের 35 নম্বর সূরা ফাতিরে 43 নম্বর আয়াত মতে ক্ষতি হবেই। সুন্নাতুল্লাহ মোতাবেক আপনি যার ক্ষতি করলেন, যার ব্যক্তি চরিত্র হরণ করলেন, আপনার ক্ষতি হবে এবং আপনার দিকে সেটি উল্টো চলে আসবে। আমার জীবনে আমি অনেকের ব্যাপারে দেখেছি, অযথা যারা কারোর দোষ, যেটা দোষের ভিতরে পড়ে না, সেটি দোষ বানিয়ে মানুষের সামনে প্রচার করে। তাই আপনার শরীর আজ খুব ভালো, আপনার কাছে সম্পত্তি আছে, মান ইজ্জত আছে, আপনার কাছে অহংকার আছে, তো আপনার এই অহংকার করা শরীর নিয়ে কিংবা সম্পত্তি নিয়ে অথবা আপনার পরিচিতি নিয়ে কখনো গর্ব করা উচিত না। কারণ দারিদ্রতা আর অসুস্থতা এমন একটি জিনিস, টেনশন এমন একটি জিনিস, এটি কাউকে বলে কয়ে আসে না।
আজ অনেক মানুষ এমন আছে যারা লজ্জায় মানুষের সামনে মুখ দেখাতে পারে না, কারণ তাদের প্রত্যেকটি কাজ শুরু হয় রাগের কারণে, হিংসার কারণে, অহংকারের কারণে। তো যাদের কাজ হিংসায় শুরু হয় তাদের কাজ সবসময় লজ্জার সাথে শেষ হয়। জীবনে অনেক সমস্যার প্রয়োজন আছে, সমস্যা আছে বলেই তো সাফল্যে আনন্দ হয়। একটি মাহফিলে যখন আমি একটি ছোট ছেলের কাছ থেকে প্রশ্ন জিজ্ঞেস করতে বলি যে তুমি একটি প্রশ্ন করো, যদিও সেখানে সবাই প্রশ্ন করেছে, সেসবের উত্তর quran থেকে দেওয়া হয়েছে। ওই ছেলেটি আমাকে জিজ্ঞেস করে 90 এবং 10 কত হয়? তো 90 এবং 10 100 হয়, সবাই জানে। আমি ওই ছেলেটাকে জিতানোর জন্য এবং আমি হেরে যাওয়ার জন্য বলি 101। সঙ্গে সঙ্গে উপস্থিত মজলিসের সবাই আমাকে নিয়ে তামাশা শুরু করে দেয়। তখন আমি তাদেরকে বলি, এত সময় ধরে যা কিছু বললাম সবই ঠিক বললাম, কিন্তু এখন এই ছোট বাচ্চার প্রশ্নের উত্তর দিতে যেয়ে একটি ম্যাথমেটিক্সের প্রশ্ন 90-এর সাথে 10 মিললে কত হয়, সবাই জানে 100 হয়, আমি 101 বলেছি, তাতে আপনারা সবাই আমার সমালোচনা শুরু করেছেন, সবাই আমাকে হাসি ঠাট্টা শুরু করলেন আমাকে নিয়ে। কিন্তু আমি যে 100 পর্যন্ত বলেছি সেটি তো সঠিক, কিন্তু 101, এক না হয় আমার ভুল হয়েছে। সেই এক আপনি জীবন চলার পথে যখন এমন কিছু লোকদের দেখা পাবেন যারা দেখতে মানুষের মতো, কিন্তু তাদের আমল হচ্ছে স্যাটানিক, তারা আপনার 100 শুদ্ধতা বা 100 বৈধতা একপাশে রেখে আপনার এক ভুলের কারণে ক্রিটিসাইজ করবে। তবেই তো পৃথিবীতে সৎ মানুষ যারা, তারা সবাই নিঃসঙ্গ হয় আর সকলের আক্রমণের লক্ষ্যবস্তু হয়। আর এই আক্রমণগুলি হয় তাদের ব্যক্তি চরিত্র নিয়ে।
দুনিয়ার জীবনে যারা কোটি কোটি টাকা কামানোর রাস্তা খোঁজে, যে রাস্তাগুলির সাপোর্ট quran করে না, এরা সবাই পুঁজিবাদ হতে চায়, পুঁজিবাদী হয়ে জীবন কাটাতে চায়। তো পুঁজিবাদ বহাল রেখে যারা দুনিয়া হয়ে পরকালে যেতে চায়, এরা মূলত সন্ত্রাসবাদ। কারণ এরা সবসময় তাদের অধীনস্থদেরকে ঠকায়। তো পুঁজিবাদ বহাল রেখে যারা দুনিয়া হতে সন্ত্রাসবাদ নির্মূলের স্বপ্ন দেখে, তারা সবাই বোকার স্বর্গে বসে আছে, নয়তো প্রতারকের ভূমিকায় আছে। তো আপনার জীবনে সমস্যা আসবে। সমস্যা আপনার জীবনে এই জন্য আসে যে আপনার জীবন যেন থেমে না যায়। সমস্যা এই জন্য আসে যেন আপনি নতুন পথ খুঁজতে বের হয়ে যান। আপনি যখন এই কোরানের কথা বলতে চেয়ে কারোর কাছে অবহেলিত হবেন, তখন আপনার আর উচিত নয় তাদের আর পুনরায় বিরক্ত করা। তা আমি এই ধরনের লোক পেয়েছি আমার জীবনে, আমি তাদের আর বিরক্ত করতে চাই না, কারণ আমি তাদের কাছে অবহেলিত, আমার লেখা তাদের কাছে অবহেলিত। আমি রাস্তা পাল্টে ফেলি। জগতে যারা পুঁজিবাদ রয়েছে, মৌলবাদ রয়েছে, এই কোরানের বিপক্ষে যারা স্থান নিয়েছে, তারা সন্ত্রাসবাদ যারা রয়েছে তাদেরকে পালে। অর্থের লোভ যাদের রয়েছে, যারা দুর্নীতিবাজ, দুষ্কৃতিকারী, ভ্রষ্টাচার এবং নৈরাজ্য সৃষ্টিকারী পলিটিশিয়ান এবং জনগণ রয়েছেন, যারা ধর্মজীবী করে খাচ্ছেন, এই দুই শ্রেণীর লোক, এই পুঁজিবাদ এবং ধর্মজীবী, এই দুর্নীতিবাজ পলিটিশিয়ান, এরা যতক্ষণ রবে শান্তির রাজ্যে আছে যে যে এলাকায়, সেখানে সন্ত্রাসবাদ থাকবে।
এই ওলামায়ে ক্রাইম সমাজ, এরা পুঁজিবাদীদের এবং সন্ত্রাসবাদের অবিচ্ছেদ্য অংশ এবং এরা হচ্ছে মূলত দুর্নীতিবাজ পলিটিশিয়ানদের, সন্ত্রাসবাদদের এবং পুঁজিবাদদের বাই প্রোডাক্ট। এদের থেকে আপনাকে আমাকে দূরে থাকতে হবে। জীবন আপনাকে পার করতে হচ্ছে। Quran বিরোধী ধর্মের মাহফিলে কিংবা ধর্মের খোয়াড়ে যদি আপনি যান, মনে রাখবেন সেখানে গেলে কখনো জান্নাতের রাস্তা ক্লিয়ার হয় না। তাই আপনাকে আমাকে এই Quran মেনে চলতে হবে আর এই কোরানের সঙ্গী সাথী যারা তাদের সাথে দিতে হবে। আবার যখন দেখবেন আপনার ব্যক্তি চরিত্র হরণ করা হচ্ছে, সেখান থেকে আপনি মাইগ্রেশন করেন। নইলে এমন যেন না হয় যে আপনি তাদের খপ্পরে পড়ে তারা আপনাকে ইউজ করে পেট পালছে। আল্লাহ আমাদের সবাইকে কোরানের মহাসত্য বিধানকে মেনে জীবন কাটানো তৌফিক দান করুন আর ইব্রাহিম রাসূলের মতো একজন আদম হওয়ার তৌফিক দান করুন, যিনি কিনা মাটির মতো নরম স্বভাবের, তুলতুলে স্বভাবের, নিরহংকার এবং হিংসামুক্ত। তাহলে আপনি হবেন রবের মুসলিম, অন্যথায় আপনি যার পিছনে চলছেন তার মুসলিম। যে আপনাকে ধর্মকর্ম শিখাচ্ছে আপনি মূলত তার গোলাম, তার দাস। আমি যশোরী, আল্লাহ তাআলার দাস। আমি এই দাসত্বের ব্যাপারে কারোর সাথে কম্প্রোমাইজ করি না।